আমরা ডিভোর্স চাই। স্ত্রীর হাতে রক্তে ভেজা সেই বিয়ের আংটিটা যখন স্বামীর দিকে এগিয়ে এলো, ঠিক তখনই সে বুঝে গেল, যে নারী একসময় তাকে ছাড়া বাঁচতে পারত না, আজ সে সত্যিই চলে যেতে চাইছে। এই পরিণতি হঠাৎ করে আসেনি। এই শেষটা পুরোটাই তার নিজের কর্মফল। এই নারী লুলিন আসলে কোনো নামী পরিবারের মেয়ে ছিল না। সে ছিল এক মাদকাসক্ত অপরাধীর মেয়ে। হাও মনে বিয়ে করার জন্য নিজেকে সাজিয়েছিল বিদেশ ফেরত ধনী পরিবারের কন্যা হিসেবে। কিন্তু বিয়ের পরের 3 বছরে সে শুধু অভিনয় করেনি, সে নিজের পুরো জীবনটাই এই সংসারে ঢেলে দিয়েছিল। স্বামীর ব্যবসা সে এমনভাবে সামলেছে যেন সেই কোম্পানির আসল মেরুদণ্ড। বাড়ির ছোট বড় সব দায়িত্ব, শ্বশুর শাশুড়ির সম্মান, পারিবারিক অনুষ্ঠান সবই নিখুঁতভাবে সামলে রেখেছিল সে। এমনকি একদিন যখন তার স্বামী একজন হাইস্কুলও পাশ না করা এক মেয়ের জন্য সহযোগী ব্যবসায়ীর উপর হাত তুলেছিল, সবচেয়ে বড় বিপদ সামাল দিয়েছিল এই নারী। সে একাই গিয়ে সহযোগী ব্যবসায়ীর স্ত্রীর জন্য একটি আন্তর্জাতিক স্কুলের আসন জোগাড় করেছিল, যে আসন টাকা দিয়েও পাওয়া যায় না। তারপর নিজের লাভের একাংশ ছেড়ে দিয়ে শেষমেশ সমঝোতা চুক্তি করায়। শর্ত ছিল একটাই, স্বামী এসে এক গ্লাস মদ তুলবে। কিন্তু সেই চুক্তি হাতে নিয়ে ফেরার সময় সে হঠাৎ শুনে ফেলে স্বামী আর তার বন্ধুর কথোপকথন। আমার সেই নিখুঁত স্ত্রী এখনও আমার পেছনের আবর্জনা পরিষ্কার করছে। আমি তো কখনোই তাকে ভালোবাসিনি। পারিবারিক বিয়ে না করলে এই প্রতারককে আমি বিয়ে করতামই না। সেই মুহূর্তে তার পৃথিবী ভেঙে পড়ে। স্বামী সব জানত, শুরু থেকেই জানত সে কার মেয়ে। বন্ধু হেসে বলে, তোর শ্বশুর তো জেল থেকে বেরিয়েছে, কিছুদিনের মধ্যেই টাকা চাইতে আসবে। স্বামীর জবাব ছিল ঠান্ডা, ওর অহংকারই ওকে শেষ করবে, আমাদের কিছু করতে হবে না। আর সবচেয়ে ভয়ঙ্কর কথাটা ছিল, আমি ওকে বিয়ে করেছি কারণ ও বুদ্ধিমান, কাজের, আমার জন্য সব সামলাতে পারে। ভালোবাসা সব অভিনয়। সে হাসতে হাসতে বলেছিল, ও যখন চেষ্টা করে নিজেকে অভিজাত দেখাতে, দেখে আমার খুব মজা লাগে। ঠিক তখনই সে দেখতে পায় নাগা পেইজু মেয়েটা স্বামীর কোলে বসে আছে। বন্ধু জিজ্ঞেস করে, এত সস্তা মেয়েটার মধ্যে কি দেখলি? স্বামী হেসে বলে, ওর মাথা নত না করার ভঙ্গিটা। আর পরদিনই ঘোষণা, সে মেয়েটা হবে তার ব্যক্তিগত সহকারী। লুলিন ছিল মাস্টার্স ডিগ্রিধারী। এই পদ পেতে তাকে কত লড়াই করতে হয়েছিল। আর এখন একজন অযোগ্য মেয়েই সবকিছু পেয়ে যাচ্ছে। তবুও সে চুপ ছিল। শেষবারের মতো স্বামীর জন্য মাথা নত করে সহযোগী ব্যবসায়ীর সামনে গিয়েছিল। কিন্তু এবার যখন স্বামী পাশে দাঁড়ায়নি, সে চুক্তিটা ছিঁড়ে ফেলেছিল। সেদিনের পর সে আর আগের মতো বাধ্য স্ত্রী রইল না। পারিবারিক দায়িত্ব নিতে অস্বীকার করল, ক্লান্তির অজুহাত দিল। প্রথমবার সে নিজের কথা ভাবল। এরই মধ্যে তার বাবার মেসেজ এলো, 500 লাখ টাকা দে, না দিলে তোর আসল পরিচয় সবাইকে জানাবো। সে বুঝে গেল এই জীবন আর চলবে না। পরিবারের বড় অ্যানখিলের দিন সে ইচ্ছাকৃতভাবেই বাবাকে সেখানে আসতে বলল। আর সেদিনই স্বামী নতুন মেয়েটাকে নিয়ে হাজির হল, হাত ধরে শিশুর মতো আগলে। লুলিনের মনে একটুও কষ্ট হল না। সবার সামনে সে নিজেই সত্য বলল, আমি কোনো ধনী পরিবারের মেয়ে নই, আমি একজন মাদকাসক্ত অপরাধীর মেয়ে। সবই ছিল মিথ্যে। স্বামী চিৎকার করল, কিন্তু দেরি হয়ে গেছে। সে বলল, তুমি সব জানতে, তবুও আমাকে ব্যবহার করেছ। বাবা টাকা চাইতেই সে বলল, এক পয়সাও না, এখন আমি আর কাউকে ভয় পাই না। শেষে সে বলল, গু হুয়াইজি, আমি আর তোমার খাঁচার সোনার পাখি হতে চাই না। স্বামীর উত্তর সংক্ষিপ্ত, ঠিক আছে। ক্যামেরা ধীরে ধীরে রক্তমাখা আংটির দিকে জুম করে। একটা অধ্যায় শেষ হয়। এই ছিল আজকের গল্প। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও সুন্দর সুন্দর গল্পের ভিডিও দেখতে আমাদের পাশেই থাকুন।